একদিন রাতের গভীর বেলা, চারপাশ নীরব, সবাই আপন আপন গৃহে বিশ্রামে। এমন এক সময় আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার এক গলি ধরে হাঁটছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল দিনের বেলা দাওয়াত, শিক্ষা ও মানুষের হক আদায়ের কাজ করতেন, আর রাতে ইবাদত এবং কোনো অসহায়ের খোঁজ খবর নিতে বের হতেন। হঠাৎ তিনি শুনলেন এক ঘর থেকে অসহায় করুণ কান্নার শব্দ আসছে। রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম থমকে দাঁড়ালেন। এই নিঃসীম রাতেও কার কান্না? দয়াল নবীজির মন বিচলিত হয়ে উঠল। তিনি দ্বারস্থ হয়ে ঘরের ভেতরে প্রবেশ করলেন। গিয়ে দেখেন এক যুবক রুগ্ন ক্লান্ত হাতে চক্কি ঘোরাচ্ছেন, গম পিষে আটা বানাচ্ছেন, কপাল ঘামে ভেজা, চোখ অশ্রু সজল। রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম কোমল কণ্ঠে জিজ্ঞেস করলেন, হে ভাই, কি হয়েছে? কেন তুমি এভাবে কান্নাকাটি করছো? যুবক ফুফিয়ে ফুফিয়ে উত্তর দিল, আমি মক্কার সর্দার উমাইয়ার কেনা গোলাম। সারাদিন আমাকে মাঠে নিয়ে গিয়ে ছাগল আর ডুম্বা চড়াতে হয়। দিনভর খেটে ক্লান্ত হয়ে রাতে ফিরে আসি, কিন্তু বিশ্রামেরও সুযোগ পাই না। রাতে আমাকে এই চক্কি ঘুরিয়ে আটা তৈরি করতে হয়। সইতে পারি না আর, খুব কষ্ট হয়, ঠিক মতো খেতে পাই না, ঘুমাতেও পারি না। প্রিয় নবীজির দয়াল মন এই কথা শুনে ভারাক্রান্ত হয়ে উঠল। তিনি তার স্নেহময় হাত দিয়ে এই যুবকের মাথায় আলতোভাবে হাত বুলিয়ে দিয়ে বললেন, তুমি কিছুক্ষণ বিশ্রাম নাও, আমি তোমার এই কাজটা করে দিচ্ছি। এ কথা বলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে চক্কি ঘোরাতে লাগলেন। যে নবী ছিলেন বিশ্বজগতের নেতা, তিনি বিনয়ের সাথে এক গরিব নির্যাতিত গোলামের কাজ করে দিলেন। এতে তার অহংকারের লেশ মাত্র ছিল না। যুবক বিস্ময়ের সাথে দেখতে লাগলো এই মহান ব্যক্তির কাজের ধরন। এরপরে প্রতিদিন গভীর রাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে তাকে বিশ্রামের সুযোগ করে দিতেন এবং নিজ হাতে তার কাজ করে দিতেন। এইভাবে কয়েকদিন চলতে থাকলো। একদিন এই যুবক নবীজিকে না চিনে সরলভাবে বলে ফেলল, দেখুন ভাই, সাবধানে থাকবেন। শুনেছি মক্কায় এক মুহাম্মদ নামের লোক আছেন, তিনি নাকি খুব বড় জাদুকর। তার কাছে কেউ একবার গেলে আর ফিরে আসে না, তার ধর্ম গ্রহণ করে ফেলে। আপনার যেন তার পাল্লায় পড়তে না হয়। একথা শুনে রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম মৃদু হাসলেন। যুবক আশ্চর্য হয়ে জিজ্ঞেস করল, আপনি হাসছেন কেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বড় শান্ত কোমল কণ্ঠে বললেন, তুমি যে মুহাম্মদের কথা বলছো, আমি সেই মুহাম্মদ। একথা শুনে যুবক অবাক হয়ে গেল। সে বুঝতে পারল যে মহান ব্যক্তিটি দিনের পর দিন বিনা স্বার্থে তার পাশে দাঁড়িয়েছে, কাঁদতে থাকা এক অচেনা নিরীহ মানুষের কাজ নিজের হাতে করেছে, সেই তো সেই মুহাম্মদ যার চারিত্রিক মহত্বের কথা লোকে ভুলভাবে বলে বেড়ায়। এই বাস্তবতা বুঝে যুবকের চোখ অশ্রু সজল হয়ে উঠল। সে অঝরে কান্নায় ভেঙে পড়ল। কাঁদতে কাঁদতে বলল, হে রাসুলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি সত্য নবী। আমি কালেমা পড়ে ইসলাম কবুল করতে চাই। এইভাবে প্রিয় নবীজির চরিত্রের সৌন্দর্য এবং মমতা এক নির্যাতিত গোলামের অন্তর জয় করে নিল। এ ঘটনা আমাদের শিক্ষা দেয়, মানুষের মন জয় করতে চাইলে সবার আগে প্রয়োজন সহানুভূতি, ভালোবাসা ও মানবিক আচরণ।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রতিটি অধ্যায়ই আমাদের জন্য পথ নির্দেশনা।